দূর বাড়া, সকাল সকাল দোকানটা খুললাম, কোনো বেচা কিনা নাই, সব আজাইরা পেশাল। কার বউ কিরা নিয়ে যাচ্ছে, কে পাতি নেতা হচ্ছে, কে কার বেড়া ভাঙ গেছে, শুধু আজাইরা গল্প। এসে বরং কাপগুলো ধুয়ে দোকান বন্ধ করে বাড়ি যাই। বাড়ি যেয়ে বউয়ের সাথে খড়িগুলো ভেঙে দিই, তাও তো বউয়ের ঠ্যাঙ্গানি হাত থেকে বাজবানে। সুমন্দি খদ্দের হইছে সেরম।
ও ভাই, ভিড় ভিড় করে একা একা কি করছ?
আরে বিড়বিড় করে কি কব কি কব, সকাল থেকে দোকান খুলে বসে আছি, শুধু গল্প আর গল্প, কেউ একটা চাও ঠাপাইল না, শুধু আজাইরা গল্প। চাচ্ছিলাম দোকানটা বন্ধ করে বাড়ি যাইতে, এগুলো নিয়ে সব আজাইরা পেশাল এই দোকানে বসেই হয়।
ও এই কথা। তালি বাপু, যাওয়ার আগে আমার একটা পান দিয়ে দাও। বুঝলে ভাই, গতবার একটুখানি জন্য মেম্বারিতে পাশ করতে পারিনি, এইবার আর মিস করব।
তো ভাই, আপনি পান কি দিয়ে খাবেন?
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा,
এইটা কোনো কথা কইলে বাবু? পান মানুষ কি দিয়ে খায়? হাত দিয়ে ধরে দাঁত দিয়ে চাবাই খাবানে।
আরে ভাই, আমি জানতে চাচ্ছি পানটা কি দিয়ে বানাবো।
আহা, আমি পারি না, আর পারি না।
এইটা কোনো কথা? এতদিন ধরে দোকানদারি করো আর পান কি দিয়ে বানাই তা জানো না। আমার গালে এখনো অনেক দাঁত আছে বাপু। দেখো দেখো বাপু, আমার গালে কি দাঁতের অভাব আছে? শুকনো সুপারিতে বানাই যাও বাপু, কড়মাড় করে দাঁত দিয়ে চাবাই খাবো।
আমি বাপু শুকনো সুপারি দিয়েই পান বেচি, আমার কাছে কোনো কাঁচা সুপারি নেই। এখন আপনি বলেন, আপনি কি জর্দা খান?
দূর বাবু, আমি জর্দা খান হইতে যাবো কেন? আমি মিস্টার রমজান খান, মিস্টার রমজান খান।
হুমন্দি, আমি কি করলাম আর ও কি উত্তর দিল? আরে বাপু, আমি কি আপনার নাম জানতে চাইছি? আমি যে পান দিব, পানের সাথে কি জর্দা দিব? জর্দা খাবেন?
ও এই কথা, তাই এত ঘুরাই পেঁচাই বলার দরকার কি? একটু এনাপাতি জর্দা বেশি করে দিয়ে তুমি পান্ডা বানাই দাও।
আব্বা, ওই বেটারা কি খাচ্ছে?
হ্যাঁ, এরা চা, বুঝেছিস?
ওই বেটারা কি খাচ্ছে?
চা।
लूटा लूटा किसने उसको ऐसे लूटा कि फिर उड़ना।
আব্বারা জিগেলাম ওরা কি খাচ্ছে, আব্বা ক সাইতে। আব্বা আমরা ভালো করে দেখেন তো এরা কি খাচ্ছে।
হেই, বলছি না যে চা, আবার কথা,
কি সামু?
আবার কয় কি চাইব? আরে বেটা চা, বেটা চা।
আব্বা আমার চাইতে তো লজ্জা করতেছে, আপনি একটু চাই দেন না।
হি হালার হালা, বলছি না যে চা, আরে কইছি না ওই বেটাটা যা খাইতে আছে ওইটার নামই চা, বুঝছো বলদাটা?
ও এরা যে খাচ্ছে এটার নাম চা।
হয় চা, ওইটার নামই হইলো চা, বুঝছো বলদাটা?
হ হ বুঝছি আব্বা বুঝছি।
হুম, এখন বুঝবা তুমি, এখনই তো বুঝবা। হালার বলদাটারে যে কুম্মিতে জন্ম দিলাম আল্লাহই জানে।
আব্বা তুমি এটা কোনো কথা কইলে?
কি কমু তোরে, কি কমু তোরে ক? আমি কইলাম যে বেড়ারা খায় চা, আর তুই কাও খালি চা চা চা। হ্যাঁ তুই বোঝো না এরা চা খায়?
আগে তো বুঝি না আব্বা চা। আমি একটা চা খামু, দাও না একটা, বলো না একটা চা খাই আব্বা, দাও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার চা খাবে। এ দোকানদার সাহেব, এ আমার বলদা বলাটার একটা চা দেন।